চলে এলাম উড়িষ্যাতে আপনাদের দেখানোর জন্য। উড়িষ্যার পাহাড় দেখুন। এই পাহাড়ের উপরে একটা মন্দির আছে, শিব মন্দির। যারা আসবেন দেখবেন। মন্দিরটা খুবই জাগ্রত, বহু দূর থেকে মানুষ দেখতে আসেন, দর্শন করতে। পাহাড়ের মধ্যে উপরে প্রচুর গাছ আছে, অপূর্ব দেখতে লাগে পাহাড়টা। আপনি চাইলে এসে দেখে যেতে পারেন কেমন জায়গাটা। দেখুন পাহাড়ে মন্দির কত সুন্দর, দেখলে মন ভরে যাবে। জগন্নাথ মন্দির। এখানে মন্দিরের মধ্যে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ। এটা বাইরে থেকে দেখতে পাচ্ছেন মন্দির। এখানে ক্যামেরা ভিডিও করা যায় না।